খেলার খবরের দিকে এই মুহূর্তে নজর রাখবো। উমাকান্ত মিনি স্টেডিয়ামের এবার আধুনিকীকরণ করা হচ্ছে। বিশেষ করে যারা খেলা দেখতে দর্শকরা সেখানে পৌঁছান তাদের জন্য কিন্তু এবার বিশেষ ব্যবস্থাপনা করা হচ্ছে। গ্যালারিতে দেওয়া হবে ছাউনি। বৃষ্টিতে খেলা উপভোগের জন্যই এই সুযোগ এবার ফুটবল প্রেমীদের জন্য। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লবটা কি জানতে পারছো কিভাবে এই আধুনিকীকরণ করা হচ্ছে?
দেখো শতাব্দী, যে রাজধানীর বুকে একটাই মাত্র ফুটবল মাঠ, অ্যাস্ট্রোটার্ফ মাঠ, যেটা হলো উমাকান্ত মিনি স্টেডিয়াম। যে মিনি স্টেডিয়ামে প্রতি বছর ফুটবল টুর্নামেন্ট গুলো হয়ে থাকে, প্রথম ডিভিশন থেকে শুরু করে সিনিয়র ডিভিশনে বিভিন্ন টুর্নামেন্ট। কিন্তু আমরা দেখলাম বা প্রতি বছরে দেখা যায় যে দর্শক আসন অনেকটা সময় কিন্তু অসুবিধার সম্মুখীন হয়। এই অসুবিধার সম্মুখীন হওয়ার কারণ হলো বৃষ্টির কারণে। বৃষ্টির কারণে, ঝিরঝির বৃষ্টির কারণ বা প্রচন্ড বৃষ্টির কারণে কিন্তু ফুটবলাররা, ফুটবল প্রেমীরা কিন্তু মাঠে ফুটবল উপভোগ করতে পারেন না। এবং তার কারণে কিন্তু এবার যে আধুনিক স্টেডিয়াম হয়েছে তাকে আরো আধুনিকীকরণ করবার জন্য কিন্তু ইতিমধ্যেই সচেষ্ট হয়েছে রাজ্য ফুটবল সংস্থা। এবং আগামী দিনে মাঠের পশ্চিম প্রান্তের দুটো অর্থাৎ ভিআইপি গ্যালারির দুদিক, ডান দিক এবং বাঁ দিকে ছাউনি দেওয়ার ব্যবস্থা করা হবে এবং এই বিষয়ে কিন্তু শিল্পোদ্যোগীর সাথে আলোচনা হয়েছে এবং আগামী দু একদিনের মধ্যে শিল্পোদ্যোগীরা সফর করবেন এবং প্রকৌশলীরা যারা আছেন তাদেরকে নিয়ে তারা সফর করবেন কিভাবে এই ছাউনি দেওয়া যায়। অর্থাৎ আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল থেকে ঘরোয়া ফুটবল মরশুম যখন শুরু হবে তার আগে যেন এই শুখা মরশুমের মধ্যে, আগামী শুখা মরশুমের মধ্যে সেই কাজ সম্পন্ন করতে পারে। তবে সেক্ষেত্রে বলা যায় যে আগামী দিনে রাজ্য ফুটবলের বা রাজধানীর ফুটবল উপভোগ করার জন্য নতুন পরিকল্পনা এবং ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে রাজ্য ফুটবল সংস্থা।
হুম, ধন্যবাদ।
শতাব্দী।
আপনারা শুনলেন, অর্থাৎ রাজ্য ফুটবল সংস্থার পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং আগামী কয়েকদিনের মধ্যেই প্রকৌশলীরা সেই দর্শন তারা করবেন, পরিদর্শন করবেন এবং তারপরে কিভাবে সেক্ষেত্রে ছাউনির ব্যবস্থাপনা করা যায়, আরো কিভাবে আধুনিকী করা যায় সেই নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করবে। দু হাজার ছাব্বিশ সালে ঘরোয়া ফুটবল মরশুমের আগে কিন্তু সেই কাজ সম্পূর্ণ হওয়ার জন্য একটা আশাবাদী তারা। এই নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।